আহা কি দারুণ এক হাঁড়ি রসমালাই।
ভাজি ছাপ্পান্ন ভোগ ছত্রিশ ব্যঞ্জন, তাহলে কত কথা হিসাব কর।
আমাদের এখন সোয়া চিলি হচ্ছে, এখন সবজিতে ঘি দেওয়া হচ্ছে। হ্যালো বন্ধুরা, welcome to my new blog. এখন চলে এসেছি নতুন এক ভিডিও নিয়ে। সবাইকে গুড মর্নিং। আমার ব্যাকগ্রাউন্ডে দেখছি সূর্য এখন উঠছে, এখন ভোর বাজে ছটা। আমাদের বাড়িতে আজকে অন্নকূট হবে। অন্নকূট রান্না মানে ছাপান্ন ভোগ রান্না হবে, গোপালের সেবা দেওয়া হবে ছাপান্ন ভোগ করে। আর সবাইকে আমি এই ভিডিওটা করছি কারণ আমি ছাপান্ন ভোগ ও দিয়েই ভিডিও শুরু করেছিলাম। আজকে সেই দিনটা আসছে, আর আজকে কতটা কি ভালো করে ভিডিও করতে পারি তোমাদেরকে দেখাবো ছাপান্ন ভোগ রান্না। আর কিছু বৈষ্ণব সেবাও দেওয়া হবে আজকে আমাদের বাড়িতে। আর চলো জাস্ট সূর্যটা দেখো, আর সূর্যটা এখন উদয় হচ্ছে। গ্রামের দৃশ্যটা জাস্ট এখন ভোরের দৃশ্যটা জাস্ট অসাম, তোমাদেরকে দেখাই। চলো, এই দেখো সূর্য এখন উঠছে জাস্ট। এই দেখো আমাদের ব্যাকগ্রাউন্ড বাড়ির চারপাশে জাস্ট অসাম লাগছে। মা এখন উনুনে আগুন ধরিয়ে রান্নার জন্য বসে গিয়েছে। ফার্স্ট আইটেম চলছে কুঁদরি ভাজা, এইদিকে চলছে এখন ডাল রান্না। কুঁদরি ভাজা হয়ে গিয়েছে, এখনো ভাজাভুজির মধ্যে উচ্ছে ভাজা, ভেন্ডি ভাজা, পটল ভাজা, কলা ভাজা, আর সিম ভাজা, কাঁকরোল ভাজা, আর আলু ভাজা। এদিকে কি আছে? এটা এটা কি ভাজা?
ওলকপি, শসা, চিচিঙ্গা, মূলা,
ফুলকপি। হ্যাঁ, তারপরে এটা, আর এটা কি ভাজছো এখন? মূলা ভাজছে। সেদিকে কি হচ্ছে?
মুগ ডাল,
সেদিকে মুগ ডাল সিদ্ধ হচ্ছে এখন জলে।
আর সেদিকে পায়েস।
এইদিকে পায়েস হচ্ছে, পায়েস রান্না। এক বছর আগে আমরা এই ছাপান্ন ভোগ দিয়ে আমি ভিডিও শুরু করেছিলাম, তখন ঠিকঠাক ভিডিও করতে পারিনি। আজকে আবার পুনরায় ভিডিও করছি, দেখাবো এবছরের ছাপান্ন ভোগ কি কি আমরা আইটেম করি সব কিছু দেখাবো আপনাদেরকে। এখানে আমার মা সেদিকে ডাল ডাল রান্না করছে, ইন্দুরানী এখন ভাজাভুজি করছে, দাদু এখন পূজারি হয়ে গেছে। এখানে পূজারি, ওখানে আমার মা পূজারি, এইদিকে পূজারি, সেইদিকে পূজারি। চারটা উনান জ্বলছে ছাপান্ন ভোগ রান্না রান্নার জন্য। আমাদের ছাপান্ন ভোগের মধ্যে এক আইটেম, আরও এক আইটেম হয়ে গিয়েছে ডাল। ডাল আমাদের কমপ্লিট। আমরা দেখব যে বারোটার মধ্যে ছাপান্ন ভোগ কমপ্লিট করতে পারে কি না, কারণ বারোটার সময় ভোগ দিতে হবে।
পায়েসের জন্য আমুল দুধ গুলানো চলছে। আর এখানে আমাদের জিরে ভাজা, গরম মশলা ভাজাভুজি চলছে। এখানে শাহ মরিচ এখন ভাজছে। এখানে দাদা, এখানে দাদু আলু ভাজছে। পায়েসে মিষ্টান্নর জন্য বাতাসা দেওয়া হলো। চারশো বাতাসা, চারশো মিশ্রি, পাঁচশো চাল, পাঁচশো দুধ, এই নিয়ে আমাদের আজকে পায়েস চলছে।
পরমান্ন, পরমান্ন গোপালের পরমান্ন তৈরি হচ্ছে।
চিলি সোয়াবিন হবে, আর তার জন্য সোয়াবিন আমাদের ভিজে গিয়েছে অলরেডি। কুঁদরি আলুকে নাড়ছে মা ভালো করে। আর এখানে আমাদের নিমরসা আলু আর ফুলকপির আলু ভাজা হয়ে গেছে। এখন চলছে পটল আলু ভাজা। পটল পটলের রসা যে হবে, পটলের আলু ভাজা চলছে। তারপর হবে ফুলকপি ভাজা, শাক, মূলো শাক, তোমার ছাতু, খড়ের ছাতু, ওল, নানা রকম সবজি এখনো কাটা রয়েছে, এগুলো হবে। এখানে আমাদের গরম মশলা গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি মিক্সারের মাধ্যমে। দাদু সব ভাজাভুজি করছে। ওগুলো ভাজা আইটেম হয়েছে আমি বলে দিই। আর সিম ভাজা, পটল ভাজা, কাঁচকলা ভাজা, চিচিঙ্গা ভাজা, শসা ভাজা, কুঁদরি ভাজা, আর এটা হচ্ছে মূলো ভাজা। এখনও কাঁকরোল আছে, আলু ভাজা আর ওলকপি ভাজা চলছে। আর এখনও এতগুলো এখনও ভাজাভুজি আইটেম রয়েছে। পটল ভাজা চলছে, দাদু পটল ভাজছে এখন। আমাদের আরেক আইটেম ওই ঝিঙ্গা আলুর পোস্ত হবে। ঝিঙ্গার ইন্দু এখন পনির কাটবে।
বৌমার আসবে তারা।
পনির কাটা চলছে এখন। আর একটা আইটেম আমাদের কমপ্লিট হয়ে গেছে, কুঁদরি আলুর পোস্ত কমপ্লিট। এখন ফুলকপি ফুলকপি ভাজা চলছে। এদিকে চলছে ফ্রাইড রাইসের কাজু ভাজা চলছে এখন। এখন এখানে চলছে আমের চাটনি, চাটনির পর্ব চলছে। ডিম ভাজা হয়ে গেছে, ক্যাপসিকাম ভাজা হয়ে গেছে। আর এখন চলছে গাজর ভাজা চলছে। লাল শাকের চচ্চড়ি মা করছে এখন, আর মামি ওইদিকে পেঁপে ভাজছে, নতুন পূজারি। আর এখানে ইন্দু ভেন্ডি ভাজছে। আমাদের পনির ভাজা স্টার্ট হয়ে গেছে মোটামুটি।
আর কি হবে?
এইদিকে আমাদের ফুলকপি কষা হয়ে গেছে, এখনো এতগুলো সবজি বাকি রয়েছে। হচ্ছে আমার দিদা,
ফটো কি তুলছি দেখি। আরে
বড় মামা। বড় মামা ভালো আছো? হ্যাঁ। সিম ভাজা, আর বড় মামি এখন সিম ভাজছে। ছোট মামা দিদা এখানে পেঁপের চাটনি করবে বলে পেঁপে কুটছে, কুড়ে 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 এটা পেঁপের চাটনি হবে। সবাই মোটামুটি মামা এখানে পরিদর্শন করছে কোথায় কি খামতি আছে সেগুলো দেখছে ঘুরে ফিরে, যে কে সবজি বেগুন দেয়নি, কে সবজি আলু দেয়নি, এসব ঘুরে ফিরে দেখছে মামার দায়িত্ব। আনাজ কুটো শুরু হয়ে গেছে, বিচা কলা কাটছে, বিচা কলা ওখানে চিলি সয়াবিনের জন্য সয়াবিনগুলোকে ফার্স্টে যে ম্যাগনেট করে রাখছিলাম, মিক্স করে রাখছিলাম, সেটাকে এখন ফ্রাই করে নিচ্ছি এখানে। আর এই যে বড় মা সবজি বাগান থেকে আবার সবজি তুলে নিয়ে চলে এসেছে, ভেন্ডি, বেগুন, পুঁই শাক সবজি বাগান থেকে সবজি বাগান থেকে এই সব সবজি আবার তুলে নিয়ে চলে এসেছে। আইটেম আরো বাড়ছে ধীরে ধীরে।
ভাজি ছাপ্পান্ন ভোগ ছত্রিশ ব্যঞ্জন, তাহলে কত কটা হিসাব কর।
আমাদের বাটার পনির প্রায় কমপ্লিট হলে এখানে নিম রসা কমপ্লিট। মামি এখন চালতা কাটছে, চালতা চাটনি হবে। এবার এখানে আমাদের পালং কচু দিয়ে ঘন্ট হবে, পালং কচু শাকের তরকারি, সেটা এখন কচু সিদ্ধ করতে চাপিয়ে দিয়েছে, কচু সিদ্ধ হবে। এখন চলছে মাশরুম পকোড়া ভাজা। এখানে ফ্রাইড রাইস কমপ্লিট, মশলা মশলা সব দিচ্ছে ফ্রাইড রাইস। এইদিকে ছেচকি নিম রসা কমপ্লিট। আমাদের এখন সোয়া চিলি হচ্ছে। এবার আমাদের আলু পটলের তরকারি শুরু হয়েছে। এখানে চালতার চাটনি হচ্ছে। এই যে এখানে হচ্ছে কি পুঁই শাক, লাউ আরো সবজি দিয়ে একটা ঘন্ট হচ্ছে পুঁই শাকের। এখন চলছে আমাদের বেগুনি ভাজা,
প্রচুর ঘন্ট।
কচুর ঘন্ট। এটা আছে কি কি মূলো পালং শাকের কচুর ঘন্ট। এখন লুচি ভাজা চলছে।
এখন বন্ধুরা আমাদের ভোগ সাজানো হবে। চলো বন্ধুরা, আমরা ভোগ থালা সাজিয়ে নিয়েছি, কারণ একটা একটা করে ভোগ সাজানো দেখানো অসম্ভব, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, তাই মোটামুটি আমরা সাজিয়ে নিয়েছি। একটা থালিতে রয়েছে অন্ন, একটাতে সবজি, আর আরেকটাতে রয়েছে কিছু ভাজাভুজি, আরও অনেক কিছু আছে, মিষ্টান্ন থালি, সব কিছু দেখাবো, কন্টিনিউ করো ভিডিওটা।
এই থালাটা ওই থালাটা ওই থালাটা ওই ওটা এখন ভরানো হয়নি তো।
বন্ধুরা এই হাঁড়িতে মিষ্টিগুলো দেখতে পাচ্ছ, গরম একদম রসমালাই, দারুণ খেতে হবে।
এখন সবজিতে ঘি দেওয়া হচ্ছে।
এখন মিষ্টির থালি সাজানো হচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আর একদিকে chocolate, lassi, cold drinks, Amul Kool সব কিছুই দেওয়া হবে।
আমাদের অন্ন হয়ে গিয়েছে, এবার খিচুড়িটা হলেই আমাদের কমপ্লিট।
হাঁড়ি থেকে দই কেটে বাটিতে সাজানো হচ্ছে।
বন্ধুরা, এবার আমরা প্রত্যেকটা ভোগ রান্নাতে তুলসী দিয়ে দেব। আমরা এবার প্রত্যেকটা ভোগ থালিতে কলা পাতা দিয়ে ঢাকা দিয়ে দেবো, কারণ এবার আমাদের ভোগ নিয়ে যাব আমরা। ঠাকুমা এখন জল ছড়িয়ে দিচ্ছে, আমাদের ভোগ আসবে। মা এখন ভোগ নিয়ে আসছে। এই হচ্ছে আমাদের গোপাল বাবা জীবন। আজকে গোপালের জন্যই এত কিছু তোড়জোড় ব্যবস্থা রয়েছে।
এই হচ্ছে সেই দাদু, তোমাদেরকে আগে দেখিয়েছি, আর রান্না করেছিল দাদু। আর এখন সেই দাদু হচ্ছে গোপালকে ভোগ সেবা দেখাবে। এখন দাদু ভোগ থালি থেকে কলা পাতাগুলো সব সরিয়ে নিচ্ছে। দেখো আমাদের ভোগ থালিগুলো কেমন সাজানো হয়েছে। সব কিছুর থালি এক একটা করে আলাদা করা হয়েছে। এটা হচ্ছে অন্নের থালি, আর ওটা হচ্ছে ভাজাভুজির থালি, তার পাশে হচ্ছে সবজির থালি, মিষ্টান্নর থালি, তারপর মিষ্টি, পায়েসের থালি, দই মিষ্টি, তারপর চকলেটের থালি রয়েছে। আর এইভাবে আমাদের যতটুকু পেরেছি আমরা গোপালকে অন্নকূটের সেবা দেওয়ার জন্য চেষ্টা করেছি। এই হচ্ছে থালি আমাদের। আর কারণ
আমাদের এখন প্রসাদ দেওয়া হবে, সকল বৈষ্ণবদেরকে বসিয়ে দেওয়া হয়েছে।
বন্ধুরা, প্রথমে বৈষ্ণবদেরকে দিয়েই প্রসাদ দিয়ে শুরু করতে হয়, তাই প্রথম বৈষ্ণব দিয়েই শুরু করলাম। এইদিকে পাড়ার কিছু আর আমাদের কিছু আত্মীয় স্বজন সবাইকে এখানে এইদিকে বসিয়ে দিয়েছি। এখানেও প্রসাদ বিতরণ শুরু হয়ে গিয়েছে। ছাপান্নটা ভোগ রান্না হয়েছে। ছাপান্নটা ভোগ দিতে অনেকটা সময় লাগে, আর একটু একটু যদি প্রসাদ খাওয়া যায় তাতেই পেট ভরে যাবে। ভিডিওটা ভালো লাগে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আর এইভাবেই আমি ফ্যামিলি ব্লগ দিতে থাকবো, তোমাদেরকে এন্টারটেনমেন্ট করব। আর আমাদের বাড়িতে কি কি হয়, আমাদের বাড়িতে বারো মাসে তেরো পার্বণ অনুষ্ঠান হয়, সব কিছু তোমাদেরকে দেখাতে থাকবো। চলো টাটা।